কি বলবো, ছোট প্রাইজ না ওইরকম আপনার তো?
না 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 না, ছোট প্রাইজ নাই, ওই একান্ন প্রাইজেই থাকবে।
আচ্ছা, জেলা কমিটির যেটা সর্বশ্রেষ্ঠ প্রাইজ সেটাই।
বাস বাস বাস।
আচ্ছা, তো জ্বর কিরকম নেবেন?
জোর যে কেউ আসে কোনো বার বিচার নাই।
বার বিচার নাই না?
না না
আর ওই ওইরকম বলে ছোট তখন নেবেন না না জ্বর?
না না না, জোর নিব না ছোট।
আচ্ছা, আর কারো আধার কার্ড ফেরত করবেন না না?
না না, কারো আধার কার্ড ফেরত করবো না,
আচ্ছা, যেটা সর্বাল্যে বীর হবে উহাকে নেবেন, মানে মানুষ কমেন্ট যাকে করবে বেশি তাকে।
ওয়াকে নিব। বাস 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 বাস।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হয়েছে আগত, কত থাকছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে উপস্থিত আছেন, আপনারা জানেন যে পুরুলিয়া জেলার মানে যে সমস্ত মানুষ কাড়া লড়াই প্রতি ইন্টারেস্টিং আছে তারা সবাই জানেন ইনাকে। তো সেই উনার কাড়াই কিন্তু আজকে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেই লড়াই। তো কোথায় লড়াই, কবে লড়াই, কেমন থাকছে প্রাইস, তার বিবরণ আমরা তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো আপনার কাড়ার কি মানে বাইরে জোড়া হচ্ছে না এই ডাকে ডাক দিচ্ছেন?
বাইরে না না, আমি ডাক দিছি এই ভুঁয়াডিতে।
আচ্ছা, ভূঁইয়াটিতে
হ্যাঁ, বাইরের জোড়া হয় না, আমি ভুঁয়াডিতে মনে করো প্রায় যাচ্ছি।
প্রাইজ আড়ছেন।
বাস।
আচ্ছা, তো ওইরকম মানে অন্য গায়ে প্রাইজ ধরা মানে সেই কি বলবো ছোট প্রাইজ না ওইরকম আপনার তো?
না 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 না, ছোট প্রাইজ নাই, ওই একান্ন প্রাইজেই থাকবে।
আচ্ছা, জেলা কমিটির যেটা সর্বশ্রেষ্ঠ প্রাইজ সেটাই।
বাস বাস বাস।
আচ্ছা, তো জ্বর কিরকম নেবেন?
জোর যে কেউ আসে কোনো বার বিচার নাই।
বার বিচার নাই না?
না না
আর ওই ওইরকম বলে ছোট তখন নেবেন না না জ্বর?
না না না, জোর নিব না ছোট।
আচ্ছা, আর কারো আধার কার্ড ফেরত করবেন না না?
না না, কারো আধার কার্ড ফেরত করবো না,
আচ্ছা, যেটা সর্বাল্যে বীর হবে উহাকে নেবেন, মানে মানুষ কমেন্ট যাকে করবে বেশি তাকে।
ওয়াকে নিব। বাস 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 বাস।
বাহ, তো এখন কারা ভালো আছেন না?
কারা মোটামুটি আছে।
কারণ সেদিন তো আমরা খেলা দেখলে, তার ফলে মানে ঠকাঠকি সেরকম নাই না,
হ্যাঁ, না মোটামুটি আছে।
মোটামুটি আছে।
হুম।
আচ্ছা, আপনারা শুনতেই পেলেন সেটা এখানে বয়োজ্যেষ্ঠ আছেন, অভিজ্ঞ খুব কাড়া মালিক নিতাই মাহাতোর কাছে বক্তব্য। তো এরপরে আমরা ভূঁইয়াটির যে মেলা কমিটি, সেই মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
উম, আমার নাম ধীরেন্দ্রনাথ মাহাতো, গ্রাম ভুয়াটি, পোস্ট অফিস শিবডি, জেলা থানা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এখানে আপনাদের হচ্ছে মেলা।
হ্যাঁ, মেলা হচ্ছে
আচ্ছা, তো আপনাদের মেলাটা কবে হচ্ছে?
আঠাশ অগ্রহায়ণ।
বাহ, খুব ভালো। তো এই যে আঠাশে অগ্রহায়ণে আপনাদের মেলাটা হবে, তো শুধু কাড়া লড়াই হবে না আরো অন্যান্য কিছু মেলা হবে?
না, আরো অন্য আছে, মুরগ লড়াই আছে।
মোরগ লড়াই।
হ্যাঁ, রাতে ছৌ নাচ হবে।
আর রাতে ছৌ নাচ হবে।
হ্যাঁ।
ওটা রাতে বলতে আপনার রাতে বলতে আপনার এগারোটা থেকে না সন্ধ্যা থেকে?
না, সন্ধ্যা থেকে নাই হবে, হ্যাঁ, রাত ব্যাপী।
এগারোটা থেকে, মানে সারা রাত ব্যাপী। আচ্ছা, বাহ। মানে যে আপনারা ভোর থেকে যে কাড়ার যে একটা আপনার দেখবেন যে আনাগোনা, তো সেই ভোর থেকে যে শুরু হবে, তারপরের দিন আপনার সকাল তক মেলা লাগাতার কাড়া, তারপরে মোরগ, মোরগের
হুম হুম সকাল।
বাস,
প্রতি ছৌ নাচ, এরকম নাকি চব্বিশ ঘন্টার মেলা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনাদের এখানে চব্বিশ ঘন্টার যে মেলা হচ্ছে, তো এটা আপনার মানে কাড়ার সংখ্যা কটা থাকছে?
হুম। কাড়ার সংখ্যা <clears throat> ছটা আছে।
ছটা কাড়া।
হুম।
তো এই যে ছটা কাড়া যে থাকছে, তো আপনার ছ নম্বর প্রাইসটা কত আছে?
ছ নম্বর লাস্টেরটা, লাস্টেরটা দেড় হাজার আছে।
না আচ্ছা, পনেরোশো টাকা।
হুম।
আচ্ছা, তারপরে আপনার এই পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে দু হাজার আছে।
আচ্ছা, তারপরে আপনার চার নম্বরে?
চার নম্বরে তিন হাজার
আচ্ছা, তারপরে আপনার তিনে?
আছে, চার হাজার।
আচ্ছা, তিন নম্বর আছে চার হাজার।
হ্যাঁ, এটা ছ দাঁত বটে।
আচ্ছা, ছ দাঁত কাড়া।
হুম।
আচ্ছা, তারপর আপনার যেটা আছে দু নম্বরে?
দু নম্বরে আছে দু চান্স আছে।
দু চান্স।
হ্যাঁ, প্রথম চান্সে আছে এগারো হাজার, দ্বিতীয় চান্সে পাঁচ হাজার।
হ্যাঁ, আচ্ছা, খালি নতুন কাড়া।
হালি নতুন কাড়া বটে। হুম
আচ্ছা, খুব ভালো। তো এই যে দ্বিতীয় চান্স আপনারা এটা নিচ্ছেন, তো ধরুন যে দ্বিতীয় নম্বর যে থাকছে, ও যদি আপনার ধরুন লাগাতে না পারলে, ধরুন আপনার কাড়া কিছু হয়ে গেছে, গাড়ি ভাড়া কিছু দেওয়া হবে।
হুম হুম। গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া কিছু দেওয়া হবে। হ্যাঁ।
তো এই যে আপনার এই যে দু নম্বর কাড়ায় দু চান্স লিয়া হচ্ছে, আর এক নম্বর কাড়ায় আপনার যদি মানে ঢের লেখা পড়ে আধার কার্ড, তখন ওটা এক চান্সই থাকবে না ডবল চান্স থাকবে?
হুম
আপনি বলুন।
ওটাই এক চান্সেই থাকবে, ওটা ডবল চান্স থাকবে নাই।
হ্যাঁ, ডবল চান্স থাকবে না, কারণ যাকে জোড়া নেবে একটু বিল নিতে হবে,
না, বাস বাস বিল নিতে হবে, তা
হুম।
আর তখন আনা কোনা খরচা একটা বেশি নিয়ে নেবে।
আনাগোনা খরচা আছে, তারপরে তোমার ইয়া আছে কি বলে ঘাউল হয়ে যাবে, এক বড় কাড়ার ব্যাপার।
হ্যাঁ,
আর ডবল চান্স নিব নাই, ওই যা বাস একেটি কাড়া নিব, ষাঁড় কাড়া নিব, ষাঁড় কাড়া নিব।
ডবল চান্স একে টেলবো কিন্তু সাড় দেখে লিয়া হবে। আচ্ছা, তো এই যে আপনার কিরকম ভাবছেন যে এখানে মেলা কিরকম হবে?
মেলা তো এইখানে বোঝা যাচ্ছে হাই ভোল্টেজেরই হবে।
হাই ভোল্টেজই হবে।
বাস, মেলা মানে ছোটোখাটো হবে না, যেরকম বোঝা যাচ্ছে যে মেলা হাই ভোল্টেজেরই হবে।
আচ্ছা আচ্ছা, নিতাই মাত্র কাড়া বলে কথা কি, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে ও কিন্তু কাড়া।
বাস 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 বাস, আর যে হোক। হ্যাঁ,
তো এই যে আপনার এইখানে যেটা বলছেন যে এই ধরুন বাকি যে কাড়াগুলা, এই কাড়াগুলার আপনারা কি মানে জ্বর দেখে না লেভেল দেখে না কিরকম, না যে কেউ?
বাস বাস, সেটা।
হ্যাঁ,
দু নম্বরটা হচ্ছে আলি নতুন, ওটা মানে লেভেল দেখে লড়াই হবে।
আচ্ছা, দু নম্বরটা লেভেল দেখে হবে,
আধার কার্ড যে কেউ দিতে পারে, হ্যাঁ, ওটা লেভেল দেখে লাগানো হবে।
আধার কার্ড যে কেউ দিতে পারে, লেভেল দেখে লাগানো,
হ্যাঁ, তারপরে যেটা আছে তিন নম্বর, ওটা আছে তোমার ছ দাঁত হচ্ছে, ওটা লেভেল দেখে নিয়ে লাগানো হবে।
ছ দাঁত কাড়া। আচ্ছা, মানে সবগুলাই লেভেল লেভেল।
লেভেল দেখে হবে।
আর এই যে দু দাঁত যেটা এলা আপনার দাঁত দেখেও হবে, লেভেল দাঁত সবই।
ওটা দাঁত, হ্যাঁ, ওটা দাঁত, ওটা আধা লাস্ট ছ নম্বরটা তোমার আছে আধা আধা কাড়া পনেরোশো টাকা আছে।
আধার কাড়া, আধার কাড়া এই পনেরোশো টাকা।
খুব ভালো। তো আপনার আধার কার্ড কবে থেকে নেবেন?
আর ভিডিওটা বার হওয়ার পরেই কাল থেকে হ্যাঁ, নিতে শুরু।
কাল থেকে আধার কার্ড নিতে শুরু? আচ্ছা, খুব ভালো। তো আধার কার্ড যে আপনারা নেবেন, আপনাদের লাস্ট কবে হবে?
লাস্ট আমরা কনফার্ম কনফার্ম আপডেট তোমার কুড়ি দিনে ছাড়িয়ে দেবো, মাসের কুড়ি দিনে অগ্রহায়ণের
অগ্রহায়ণের কুড়ি দিনে আপনারা লাস্ট আপডেট মানে জোড়ার আপডেটটা দিয়ে দেবেন।
জোড়া আপডেট, জোড়ার আপডেট দিয়ে দেবো।
আচ্ছা, সেই সাথে কিন্তু দিয়ে দিবে আপনারা কে কার সাথে আপনার এই জোড়া পাচ্ছে এবং সোনাতে কি থাকছে, মোরগে কি প্রাইস থাকছে, তার সমস্ত বিবরণ সেই তখনই তুলে ধরা হবে নাকি?
হ্যাঁ, জোড়াটা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত সে হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে এই কাড়াগুলির ক্ষেত্রে যেটা হচ্ছে এক নম্বর বা ছ নম্বর প্রত্যেকটা ক্ষেত্রে বলছি যে মাথা দেওয়াদের কোনো ব্যাপার আছে?
মাথা দেওয়ার ব্যাপার আছে। ধরো এক এক নম্বরটায় ধরো মাথা ওটা তো দিচ্ছে, ওটা এক নম্বরটায় প্রাইজ মাথা না দিলে দেওয়া যাবে।
আচ্ছা, নিতাই যেটা নিতাই মাহাতোর কাড়াই যদি নিজে না মাথা দেয়
দুই
কোনটা?
আপনার কাড়াটাই, আপনার কাড়াটা কি মাথা যদি ধরুন নাইন দিল আপনার, ধরুন কথার কথা বলছি, হ্যাঁ, তো তাতে আপনি প্রায় একান্ন হাজার ফুল।
হ্যাঁ বাস, হ্যাঁ তো হ্যাঁ কথার কথা ঠিকই আছে, তো প্রাইসটা আছে দিয়ে দিব। বাস
আচ্ছা আচ্ছা, আপনার কাড়াই না যদি মাথা দেয় তবুও প্রাইজ দিয়ে দিচ্ছেন।
বাস বাস।
আচ্ছা, আর তাহলে তো আর ওটা তো কোনো বলারই নেই যে বাইরে ভিতরে লাগার, যেহেতু নাইন যখন। আর আপনার যেটা এই বাকি কাড়াগুলি আছে সেই কাড়াগুলির ক্ষেত্রে আপনার মাথা দেওয়াদের কি কোনো ব্যাপার আছে?
বাকিটা যদি আমাদের দু নম্বর কাড়াটা মাথা না দেয় তো ওকে হাফ টাকা দেওয়া হবে।
হ্যাঁ, দুজনকেই
আর দুজন দুজনকে দেওয়া যাবে না, যে প্রথম চান্সে পাবে ওকে হাফ টাকা দেওয়া যাবে। আর ওকে গাড়ি ভাড়া তারপরে সেকেন্ড চান্সে যে থাকবে ওকে গাড়ি গাড়ি ভাড়াটা দেওয়া হবে,
আর সেকেন্ড চান্সে গাড়ি ভাড়া দেওয়া হবে, আর প্রথম চান্সে যে লাগাবে তাকে হাফ টাকা দেওয়া হবে না দিলে।
হাফ টাকা দেওয়া হবে।
আর তারপরে যে কাড়াগুলি
তারপরে যে কাড়াগুলি আছে সেগুলো মাথা না জুড়লে প্রাইজ
মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
দেওয়া হবে না।
আচ্ছা, আর যদি আপনার এই যে গ্রামের কাড়াটা ধরুন নাইন জন মাথা দিল, তো তার সাথে কিছু সান্ত্বনা ফান্তনা কিছু ব্যবস্থা হবে কি নেই?
হ্যাঁ, ব্যবস্থা হবে সান্ত্বনা।
কারণ ধরুন অত দূর দূরান্ত থেকে আসবে লাগাবো বলে, আর আপনার কমিটির কাড়াই ঠিক নেই, তাহলে ও হাই নিঃশ্বাস হয়ে যাবে, গাড়ি ভাড়া মাড়া নিয়ে আসবে, তাহলে তার জন্য ব্যবস্থা কিছু হবে?
হ্যাঁ হ্যাঁ, ওবার সান্ত্বনা দেওয়া হবে।
আর মাথা না দিলে হাফ দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো আপনার পরবর্তী যেটা আছে ধরুন আসরে আসরে আপনার কাড়াটাই দুর্ধর্ষ জোরে যাচ্ছে ওনার কাড়াটাকে মারতে, বাইরের কাড়াটাকে, এবং বাইরের কাড়াটা পালান নিয়েছে আসর থেকে, তারপরে ধরুন আপনারা ঘুরাতে পারেন না এবং বাইরে লাগিয়ে গেছে, লাগার পর কমিটির কাড়া পরাজিত হয়ে গেছে, তখন আপনারা প্রাইজ দিবেন কি দিবেন?
ওকে প্রাইজ দেওয়া হবে, প্রাইজ দেওয়া হবে।
তখন দেওয়া হবে, মানে বাহার ভিতরে যেখানে
হ্যাঁ, যথায় যেখানেই লাগবে
লাগিয়ে আপনার কমিটির কাড়াকে পরাস্ত করলেই পেয়ে যাবে না।
পরাজয়।
আচ্ছা, যেখানে ভাগাবে আপনারা প্রাইজ দিয়ে দেবেন। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা অনেক কথাই তুলে ধরলাম, তো আর ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আর এরকম এরকম আরো আমার কয়েকটি কিন্তু আপডেট আছে পুরো হাই ভোল্টেজ, সেই আপডেটটা সবার আগে সবার প্রথম পাতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এরপরে আপনাদের এই মেলাটা, এই মেলাটা জেলা কমিটির বহির্ভূত না জেলা কমিটির নির্দেশনামা অনুসারেই হচ্ছে?
জেলা কমিটিকে ফোন করে নিয়ে ডেটটা করানো হয়েছে অগ্রহায়ণের আঠাশ দিনে।
অগ্রহায়ণের আঠাশ দিন।
হ্যাঁ
এবারে জেলা কমিটির সাথে আপনারা যখন নিয়েছেন দিনটা, তখন ওনাদের যে নিয়মাবলী আছে, অর্থাৎ আপনার বাঁশের বেড়া একটা সুরক্ষিত করতে হবে, এই যে বুড়া ছেলেদের দেখার সুবিধার জন্য, তো বাঁশের বেড়া হবে কেন?
হ্যাঁ, বাসের বেড়া হবে।
বাঁশের বেড়া হবে।
মেলায় যেরকম পরিচালনা থাকে সেরকম সেই সিস্টেমে সবাই হবে।
আচ্ছা, মানে জেলা কমিটি থেকে যত যে নিয়ম কানুন আছে সমস্তই মানা হবে।
হ্যাঁ, সমস্ত মানা হবে।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা কিন্তু এখন দেখার জন্য হুটুক পুটুক করছে সেই নিতাই মাহাতোর কাড়াটা। তো আমরা এরপরে আমরা সেই নিতাই মাহাতোর কাড়াটা আপনাদের কাছে তুলে ধরছি যে বর্তমানে কিরকম প্রস্তুতি আছে, আর তার সাথে সাথে আপনাদেরকে তুলে ধরছি আপনার ভুঁইয়াটি গ্রামের যে সমস্ত কাড়াগুলি আছে। আর তাড়াতাড়ি আপনার কমিটির সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আধার কার্ড জমা দিতে শুরু করে দেন। নমস্কার, ধন্যবাদ।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
ছ নম্বর কাড়া ভুঁইয়াডি আসরে ছ নম্বর কাড়া। কি নাম? দুঃখ ভঞ্জন মাহাতো। ভুঁইয়াডি আসরে ছ নম্বর কাড়া। ভুঁইয়াডি আসরে ছ নম্বর কাড়া। ছ নম্বর কাড়া। সুখ।